নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর এই মুহূর্তে এখন কিন্তু সন্ধে সন্ধে ভাব, আর এই সন্ধেবেলায় কিন্তু আমরা চলে এসেছি দার্জিলিংয়ের লেপচা জগৎ বলে একটা জায়গায়। তো জায়গাটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, মানে সব রকমের গাছ আছে আর বেশ সুন্দর ওয়েদারটাও মোটামুটি, আর মানে প্রচুর শীত আর কি। তো এখানে দেখতে পাচ্ছ জ্যাকেটগুলো কেমন গায়ে দেওয়া। আর এই লেপচা জগতে যেরকম সুন্দর মানে দৃশ্য বা দেখতে যতটা সুন্দর লাগে, এই ঘাস বনে কিন্তু প্রচুর পরিমাণে জোঁক আছে, তো একটু সাবধানে। আমাদের কিন্তু মানে মোটামুটি জোঁকে ধরেছে। যারা আসছো বা যারা আসবে তারা কিন্তু সাবধানে একটু দেখে শুনে ঘরে ঢুকবে, মানে রুমে ঢুকবে আর কি। আর এই যে দেখো, এই যে গাছপালা প্রচুর পরিমাণে, কিন্তু আমাদের সবথেকে এই জায়গাটা কিন্তু বেশ ভালোই লেগেছিলো, এই লেপচা জগৎ এই জায়গাটা। তো আমরা এখান থেকে কিন্তু আরেকটা জায়গায় যাব, মানে এক দেওরের বাড়ি শিলিগুড়ি, সেখানেই যাব। ওই জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে আর বেরিয়ে পড়েছি। আর বেরোতে গিয়ে দেখো তোমাদের সাথে একটা গাছ মানে আমি শেয়ার করছি, এটা কিন্তু পাতাবাহার টাইপের, বেশ সুন্দর দেখতে লাগছে গাছটা। আর এই হচ্ছে মন্দির। তো মন্দিরটা তোমাদেরকে একটু মানে আমিও দেখার চেষ্টা করছিলাম, হঠাৎ ওদিকে চোখ যেতে দেখি একজন মন্দিরের গেটটা খুলছে। আর আমাদের গাড়িটা একটু পার্কিংয়ে ছিল, তাই জন্য আনতে গেছে, তাই দেরি হচ্ছিলো বলে মন্দিরের ভিতরটা গিয়ে দেখলাম। আর সত্যি কথা বলতে আমি এরকম মন্দির সত্যি মানে মন্দির দেখেছি, কিন্তু এরকম দৃশ্য আমি কখনো দেখিনি। এত সুন্দর দেখতে লাগছে, তোমরাই দেখে বুঝতে পারছো যে মন্দিরটার মধ্যে ঢুকলেই কিন্তু একটা আলাদা রকম শান্তি অনুভব করা যায়। আর এই যে এখানে কিন্তু মানে একটা দেবতা আছে, বিভিন্ন রকম ঠাকুর দেবতা রয়েছে এখানে। যে দেখো মানে শিবের আর কি শিবলিঙ্গ। তো আমার বেশ সুন্দর লাগছে দেখে। অনেক দিন তো ভাবছিলাম যে মানে অনেক দিন না, এসছি বিকালবেলা আর এক রাত থেকে তারপর দিন সকালে বেরোবো এরকম। আমরা প্রত্যেকটা হোটেলে মোটামুটি এক রাত করেই ছিলাম। আর এই যে তারপরে কিন্তু আমরা গাড়িতে উঠে পড়লাম, মানে আমরা বেরিয়ে পড়লাম লেপচা জগৎকে টাটা বাই বাই করে। এই যে দেখো এখন যাওয়ার পথে আমরা সবাই কিন্তু বিভিন্ন জায়গায় নামতে নামতে মানে দর্শন করতে করতে আর যাব। যেহেতু পাহাড়, এখানে একটা জায়গা আছে যেটা আমরা সকালবেলা আসতে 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 পারিনি, কারণ মানে জানি না যে এত কাছে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে। তো ওই জন্য আর মানে সকালবেলা হয়তো হাঁটতে হাঁটতে আসলে একটু ভালোই দেখতে লাগতো, কিন্তু আর আসতে পারিনি তখন।
আর এরকম কাপড় দিয়ে কি টানানো, মানে এই কাপড় টুকরো দিয়ে আমি ঠিক জানি না এটাকে কি বলে। আর এর মধ্যে দেখো বেশ সুন্দর একটা শান্তিপূর্ণ মানে জায়গা আর কি। আর যত গাছ তত কিন্তু শান্তির জায়গা। এইভাবে দেখো হয়তো মানে কোনো একটা কি বলি, আমরা যেরকম কোনো গাছকে এরকম ভালো লাগা বা দেবতা হিসাবে মানার জন্য এরকমভাবে হয়তো ওরা করেছে, এই যে টানিয়েছে কাপড়ের টুকরো দিয়ে। তো সে যাই হোক, যারা জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো সবাই কিন্তু এখানে নেমেছে, ফটোশ্যুট করছে। আর হঠাৎ আমার চোখ গেল এরকম ঝুলন্ত সিঁড়ি, ব্রিজ বা সিঁড়ি, ওখানে একটা জায়গা এই যে দেখতে পাচ্ছ, বেশি উঁচু নয় কিন্তু বেশ সুন্দর। আমার তো খুব ভালো লাগছে। প্রথম প্রথম আমি কিন্তু ভয়ই পাচ্ছিলাম, কারণ ওটা নড়ছে আর কি। তো এই যে দেখো আমি কিন্তু এখন উপরের দিকে উঠে মানে ওর উপর দিয়েই যাচ্ছি। বেশ সুন্দর জায়গাটা, আমার খুব ভালোই লেগেছে। আর সবাই এখানে এসে তো বলছে এই জায়গাটার মতো সুন্দর আর কোথাও নেই। তারপরে আবার গাড়িতে উঠলাম, গাড়িতে করে রওনা দিলাম। আরও যাওয়ার জায়গা আছে তো সেখানে। তো চলো যেতে যেতে না হয় বলছি কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি মিরিকের দিকে। তো মিরিকে যাওয়ার পথে কিন্তু মানে যে জায়গাটা সেটা হলো নেপালের কাছাকাছি, ওপারে নেপাল আর এপারে ইন্ডিয়া। তো দেখো এইভাবে কিন্তু এই যে নিচে জনবসতি দেখতে পাচ্ছ, এটা কিন্তু নেপালের এরিয়া, আর আমরা তো আছি এপারে মানে ইন্ডিয়ায়। এখানে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু শীতের পোশাক। আর এই যে দেখতে পাচ্ছ আয়না আর চিরুনির সেট, এটা কিন্তু একদম মানে দাম করেছিলাম, তো বললো 200 টাকা। মোটামুটি সব 200 থেকে 180 এরকম দাম। তো কী আর করব, নিলাম না আর কি, দাম শুনেই রেখে দিয়ে আর চলে আসলাম। কিন্তু সুন্দর লাগছিল, ওই জন্য একটু দেখছিলাম মুখটা কেমন দেখা যাচ্ছে। তো এই যে দেখো মুখটা কিন্তু বেশ সুন্দর দেখা যায়, ফ্রেশ একদম। আর এই যে বসে আছে, আর যা কিছু আছে সব ঘর সাজানোর জিনিসও কিছুটা রয়েছে। তো সেখান থেকে চললাম এই যে গোল পাহাড়, আর এখানে রয়েছে প্রচুর চা বাগান। এই যে দেখতে পাচ্ছ শুধু চা বাগানের পাহাড় ছাড়া আর কিছুই বলা যায় না, সমস্ত জায়গাটাই কিন্তু চা গাছ জুড়ে। তো এখানে ছোট ছোট কয়েকটা জিনিস আছে দেখো, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে চুলের যে কাঁটাগুলো ছিল এগুলোরও দাম 200 টাকা। তো নিতে ইচ্ছে করছিল কিন্তু আর নিলাম না, মানে এতটা দাম পড়ে যাচ্ছে। আর এই যাওয়ার সময় এখন একটু টানাটানি চলছে বলে আর কিছুই নিলাম না। আর এইগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছ আরও কিছু জিনিস দেখালাম, ছোট্ট ছোট্ট চায়ের কাপ। আর এইখানে সব ব্যারিকেড দেওয়া, তার কারণ নাকি চা বাগানে কাজ হচ্ছে। আমরা এখানে বেকার বেকারই নামলাম, কোনো কাজই হচ্ছে না। মানে নেমে ভেবেছিলাম এই চা বাগানে খানিকটা ফটোশ্যুট করব। তো যাই হোক, যেরকম সিম্পল ফটো তোলা যায় সেরকম। আর দেখো তোমাদের সাথে শেয়ার করলাম চা বাগানের ফল, মানে চার গাছের ফল আর চা গাছের ফুল। তো এই যে আমি কখনো কিন্তু ভাবতেই পারিনি এরকম ফুল দেখবো। আর এটার নাম হলো, জায়গাটার নাম হলো গোপালধারা। আর এই যে দেখো মানে এত সুন্দর লাগছে সবুজে সাজানো একদম পাহাড়। আর এই দাদাভাই মানে এই সাদা গেঞ্জি গায়ে আমাদের কিন্তু ড্রাইভার দাদাভাই, তো খুব সুন্দর ড্রাইভিং করেছে, মানে একদম। আর সত্যি দাদাভাইটা খুবই ভালো, মানে একদম মিস করিনি, মানে যেটুকু সময় বা টাইম দেওয়া হয়েছে সমস্ত সময়ের মধ্যে কিন্তু দাদাভাইটা চলে এসেছে। আর আমরা এই তিনজন দেখো মানে এখানে বসে পড়েছি, তিনজন কেন, আমরা আজকে যে কজন ছিলাম প্রায় সে কজনই একটু অসুস্থ বোধ করছিলাম। আমি তো একটু গাড়ি ঘোড়া কম চড়তে পারি, মানে পারি না বললেই চলে। আর এখন দেখো চা খাচ্ছি এখানে 50 টাকা করে কাপ। তো দেখো চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত। তো বেশ খুশিই ছিলাম, কিন্তু মানে এবারে যাওয়ার সময় যে কেন এত অসুবিধা হচ্ছে, মানে শরীরটা তিনজনেরই, মানে মোটামুটি আমাদের তিনজনের তো খারাপ, তার মধ্যে আরও অনেকেরই খারাপ লাগছে শরীরটা, মানে মাথা ঘোরা এরকম হচ্ছে। তবু এখানে এসে একটা করে গ্যাসের ওষুধ সবাই খেয়েছে, আর সবাই কিন্তু এক কাপ করে চা খাচ্ছে। আর কাঁচের গ্লাসের চা দেখতে যেমন দুর্দান্ত লাগে, সেরকম কিন্তু খেতেও মজা লাগে। তো অনেকটাই চা ছিল, খেয়ে শেষ করতেই পারছিলাম না, কিন্তু কী আর করব। তো সেখান থেকে গাড়ি করে চলে আসলাম কিন্তু মিরিকে। আর সবাই বলছে ঘোড়া চড়ার কথা, কিন্তু ঘোড়ায় ওরকম দাম নিচ্ছে 300 250 এরকমভাবে। তো দাম নেওয়ার জন্য নয়, ইচ্ছে হয়নি ঘোড়ায় চড়তে, কারণ একবার যেহেতু চড়েছি ঘোড়ায় ওই জন্য আর ইচ্ছে হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ ঘোড়াগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে একদম। তো এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে কিনা সেটা কিন্তু বুঝতে পারছি না, সব দিকে দেখি মানে যেন মেলার মতো বসেছে। এই যে দেখতে পাচ্ছ নাকি এই জায়গাটা এমন, তাও জানি না। পেছনের ঘরবাড়িগুলো দেখো, মানে যেহেতু ওগুলো ঘরবাড়ি বলতে হয় হোমস্টে না হয় হোটেল এরকম কিছুই হবে, কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে উপর থেকে। এখন আমরা পাহাড়ের একটু উপর দিকে যাচ্ছি। এই যে দেখো, আর উপরটা দেখো, আর কত বড়, এই পাহাড়ের উপরে এত বড় পুকুর ভাবা যায়। আর এগুলো আমি তোমাদের বোতল দেখাচ্ছি না, দেখাচ্ছি এই যে এগুলো বেগুনের মতো দেখতে লাগছে, কিন্তু বেগুন কিনা সেটাও তোমরা কমেন্টে জানিও, কিন্তু আমি তো ভাবছি বেগুন, এগুলো গোল গোল। আর এই যে দেখো চারিপাশে কিন্তু বেশ সুন্দর একটা মানে জায়গা।
এই
শীতল জায়গা। আর এখন আমরা কিন্তু চলে যাচ্ছি মন্দিরে। আর ভাবছি এই মন্দির হয়তো এই তো একটু হলেই দেখতে পাবো, কিন্তু বাপরে বাপ, সে মন্দিরে যেতে যেতে কিন্তু একদম মাথা খারাপ হয়ে যাবে।
কিন্তু এতটা কষ্ট হয়ে গেছে।
মাথা খারাপ ঠিক নয়, পা যন্ত্রণা হয়ে যাবে, কারণ আমরা তো জার্নি করছি এই কয়েকদিন ধরে, তো ওই জন্য।
তো এই যে দেখো, আমরা কিন্তু সবাই মিলে এখন মন্দিরে যাচ্ছি, কি আনন্দ।
তো ঠাকুরের নাম করে উঠেই গেলাম, জানি না ওপরে আছে কোন দেবী বা দেবতা। তো চলো যাওয়া যাক। এই সিঁড়ি বেয়ে বেয়ে, আর চারিপাশে বন জঙ্গল ঘেরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা কিন্তু একদম গভীর জঙ্গল। আর এই একটা মূর্তি। তো আমি তো উঠতে চাইছি, কারণ এখানে আর কখনো আসা হবে না, তাই কষ্ট করে হলেও একবার উঠতে চাই মন্দিরে।
বাবারে বাবারে বাবা, দম লেগে যাচ্ছে
তো মানে উঠতে গিয়ে এতটা কষ্ট হয়ে যাচ্ছে, একটু মাঝখানে বসে জিরিয়ে নিলাম, তারপরে কিন্তু আবার উঠতে থাকলাম।
বাবারে বাবা।
আর এটা কিন্তু অনেকটা উঁচু, অনেক মানে অনেক উঁচু, তোমরা দেখেই হয়তো একটু অনুমান করতে পারছো। আর এই যে দেখো সেই মন্দিরে শেষমেশ এসে পৌঁছালাম। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে গিয়ে দেখলাম অনেক প্রদীপ জ্বালানো, পিতলের প্রদীপ আছে। তো আমি প্রণাম করে চলে আসছিলাম, তারপরে ভাবলাম আমিও কিন্তু একটা প্রদীপ জ্বালিয়ে দিই। হয়তোবা আমি নিজস্ব প্রদীপ নিয়ে যাইনি, মানে আমি তো জানিই না, মানে আমরা কেউই জানি না এখানে এরকম মন্দির আছে বা প্রদীপ জ্বালানোর নিয়ম আছে, মানে নিয়ম ঠিক নয়, প্রদীপ জ্বালায়। তো আমি ওখানে একটা প্রদীপ দেখে তেল সলতে সবই আছে, তো আমি একটু জ্বালিয়ে দিলাম আর একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো এই মন্দিরে যে মুহূর্তে প্রণাম করছিলাম, ওপারে দেখি, মানে ওই দিকটা দেখি এই যে পঞ্চনাগ, আমরা যেটা বলে থাকি পঞ্চনাগের মূর্তি ছিল, সেখানে প্রণাম করে তড়িঘড়ি করে নেমে আসলাম। তার একমাত্র কারণ হলো নিচ থেকে একজন ফোন করে বলল যে এখানে নাকি ব্ল্যাক পান্থর আছে।
এটা হচ্ছে ব্রহ্মকমল, ব্রহ্মকমল, লক্ষ্মী কমল।
আর এই যে জায়গা দেখতে পাচ্ছ, আমরা হোটেল থেকে কিন্তু খাওয়া দাওয়া করে ফেরার পথে দেখি এই যে জায়গাটা প্রচুর পরিমাণে মাছ, বড় একটা পুকুর, আর এটা হচ্ছে পোল, মানে পুকুরের উপর থেকে এপারে যতটা মাছ ওপারেও ঠিক ততটা মাছ। তো এখানে কিন্তু খাবারের দোকানগুলোও বসছে মাছের জন্য।
হ্যাঁ, দেখো পুরো পুকুরটাই পরিপূর্ণ মাছ।
এই যে আমরা এখন যাচ্ছি, দেখো কতটা খুশি, কতটা আনন্দ আছি সবাই, যে যার মতো দিন কাটালাম এই কয়েকটা দিন জুড়ে। তো বাড়ি ফিরে কিন্তু আমরা সবাই অবাক হয়ে গেলাম, যেদিন বাড়ি ফিরলাম ঠিক তার পরের দিনই ঘটে গেল প্রাকৃতিক বিপর্যয়। তো এইভাবে যে ঘটে যাবে সত্যিই ভাবতে পারিনি, কিন্তু আমরা আসার সময় দেখেছি যে জায়গাগুলো না মানে পাথরগুলো আলগা হয়ে আছে বা একটু ভারী বৃষ্টি হলেই ধস নামার সম্ভাবনা আছে, সেগুলো দেখেছি। কিন্তু এতটা যে এইভাবে যে ঘটে যাবে সত্যিই খুব মানে একটা খারাপ লাগছে।
তবে একটা কথা, যাদের যায় তারা বোঝে, আর যাদের যায় না তারা কিন্তু মানে অতটা ঠিক বোঝে না বা বুঝে উঠতে পারে না। কিন্তু সত্যি কথা বলতে মানে ঘুরতে গিয়ে এরকম অনেক দুর্ঘটনার সম্মুখীন অনেকেই হয়, কেউ ফিরে আসে আবার কেউ ফেরে না। তো খারাপ লাগা একটা থেকেই যায় যে আমরাও গেছিলাম এই জায়গায় কয়েকদিন আগে, মানে একটা দিন আগেই ফিরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না। আর আমরা পৌঁছে গেলাম এখন শিলিগুড়িতে। তো তোমরা ভালো থেকো।